সর্বপ্রথমে আমার জীবন বৃদ্ধির উদ্দাতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, তার ওই লীলা সঙ্গীত জগৎ লক্ষ্মী জগৎ জননী শ্রী শ্রী বড়মা, জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আভূমি ভক্তি নন্দিত প্রণাম জানাই। প্রণাম জানাই দয়ালের পরিবারের প্রতি প্রত্যেকের চরণে। আর আজকের এই মহতি কৃষ্টিতপা অনলাইন সৎসঙ্গে উপস্থিত শ্রী শ্রী ঠাকুরের পুত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ভক্তপ্রাণ দাদা, ভক্তিমতী মা এবং আমার পরম শ্রদ্ধেয় আমার আজকের সঞ্চালক অশোক দাস দাদা, সবাইকে আনন্দিত জয়গুরু শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। একটা শুভ উদ্যোগ বারাসাত কৃষ্টিতপার পক্ষ থেকে নেওয়া হয়েছে। যারা বাণী পাঠ করেন তাদের ভিতর থেকে ইষ্ট প্রসঙ্গের একটা সৃষ্টি করা হচ্ছে, মানে এ একটা অনলাইনে উদ্বুদ্ধ করে তোলা, মানুষকে ইষ্টমুখী যেমন করা হচ্ছে ঠিক তেমনি তার বলার অভ্যাসটাও তৈরি করা। খুব শুভ উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমার প্রথমে করার কথা ছিল, কিন্তু আমি একটুখানি অন্য লিঙ্কে ঢুকে এই সর্বনাশটা হয়েছে। যাই হোক, আমার শ্রদ্ধেয় যাজক কর্মী দিল্লি থেকে প্রতাপ ঘোষ দাদা খুব সুন্দরভাবে ইষ্ট প্রসঙ্গ করে গেলেন। তারপরে আমার কৃষ্ণা মায়ের সুন্দর সঙ্গীত, সুকান্ত দাদার কীর্তন, মন মাতোয়ারা হয়ে তন্ময় হয়ে শুনছিলাম। এবার ডাক পড়েছে আমার প্রভুর কথা কিছু বলবার জন্য। বলার মালিক আমি নই, প্রভু যদি দয়া করেন তবে আমি দুটো কথা আপনাদের সামনে উপস্থাপন করতে পারব। গতকাল গেছে আমাদের প্রভুর মাতৃদেবী মাতা মনমোহিনী দেবীর 153তম শুভ জন্মদিন। এই মাতা মনমোহিনী দেবীর কাহিনী একটু না বললে হবে না। বাবা মানে পিতৃদেব শিবচন্দ্র চক্রবর্তী মাতা মনমোহিনী দেবীকে নিয়ে এসেছিলেন বিবাহ সূত্রে। এই মাতা মনমোহিনী দেবী তিনি কিন্তু ওই সৎসঙ্গ পাবনায় যখন থাকতেন তখন তো আশ্রম গড়ে ওঠেনি। ঠাকুর যখন আবির্ভূত হবেন তার আগেই তিনি স্বপ্ন দেখেছিলেন। স্বপ্ন দেখেছিলেন এক জটাজুটোধারী সন্ন্যাসী। তিনি বলেছিলেন, মা তুই ভাগ্যবতী, তোর গর্ভে আসছে এমন একজন পৃথিবীর সবাই তাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে। মাতা মনমোহিনী দেবী একটু চঞ্চলা হয়ে উঠেছিলেন। পরবর্তীকালে হুজুর মহারাজের সঙ্গে তার সাক্ষাৎ দয়াল ধাম গাজিয়াবাদে দয়াল ধামে হুজুর মহারাজের কাছে যখন সাক্ষাৎ হয়, মাতা মনমোহিনী দেবীকে বলেছিলেন, ভাগ্যবতী মা কি চাস বল? মাতা চেয়েছিলেন আমি তোমার মতো একটা সুসন্তান চাই।
কথিত আছে, সঠিক বেঠিক আমি জানি না, কথিত আছে ঠাকুরের আবির্ভাবের পরে পরেই নাকি হুজুর মহারাজের ইন্তেকাল হয়েছিল, দেহাবসান হয়েছিল। এটা সঠিক তথ্য আমি বলতে পারবো না, বেঠিকও বলতে পারবো না, এটা খুব শোনা কথা, আপনারা সবাই বলবেন। যাই হোক, সেই হুজুর মহারাজের আশীর্বাদে প্রভু এলেন, সুসন্তান রূপে পৃথিবীর বুকে অবতরণ করলেন। সেই সময় কিছু সন্ন্যাসী তারা সারা ভারত পরিক্রমা করছেন, কোথায় তাদের প্রভু, প্রভুকে দর্শন করবেন, প্রভুকে দেখবেন, তাদের প্রভু এসেছেন মর্তধামে। এই সন্ন্যাসীর দল ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। যেমন এসেছিলেন কৈলাসের শিব আমাদের নদিয়ায় অদ্বৈতাচার্য রূপে, তিনি তার প্রভুকে খুঁজে বেড়াচ্ছেন, কোথায় আমার প্রভু, কোথায় আমার প্রভু। পরে নিমাইকে পাওয়া গেল, এই প্রভুকে আমি পেয়েছি। নিমাই যে নাম প্রচার করলেন, নিমাই যে নামে মাতোয়ারা করলেন মানুষকে, মানুষ সে নামটাকে ছেড়ে দিল, ভুলে গেল, একদম ভুলে গেল। নিমাই বলেছিলেন, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাহিমাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাম। এইটা হচ্ছে নাম। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই 16টা মন্ত্র জপের নাম। কিন্তু মানব এত বেশি চালাক মানুষ, ওই নামটা জপ করলো না, রাম রাঘব ওই নামটা রয়েছে, জপ করলো না, এই হরে কৃষ্ণ নামটা বহিরাঙ্গে নিয়ে আসলো। আর অন্তরঙ্গে নামটা বহিঃপ্রকাশ হয়ে যাওয়াতে আমার নিত্যানন্দ মহাপ্রভু খুব রুষ্ট হয়েছিলেন, ব্যথিত হয়েছিলেন। তাই বলছেন, ভাই নিতাই, এই নাম হবে না, আর এক নাম আছে, এই নাম নিয়ে যাবে সেই নামের কাছে। তাই আমার দয়ালের এই নাম, এই দয়ালের নামের মধ্যে আবার কাকে পাচ্ছি? অনাদিরাদি গোবিন্দকে পাচ্ছি, আমি প্রভু রামচন্দ্রকে পাচ্ছি, আমি প্রভু যীশু খ্রিস্টকে পাচ্ছি, প্রভু বুদ্ধদেবকে পাচ্ছি, আমার প্রভু যীশু খ্রিস্টকে, আমার প্রভু হযরত মুহাম্মদকে পাচ্ছি, আমি নিত্যানন্দ মহাপ্রভুকে পাচ্ছি, রামকৃষ্ণ পরমহংসদেবকে পাচ্ছি, সর্বোপরি ভগবান কৃষ্ণকে পাচ্ছি, পুরুষোত্তম কৃষ্ণ। কাউকে তিনি ছাড়ছেন না, একেরই যাতে চরম হয় সেইগুলি করো, ঠাকুর বলছেন। মানে সবারকে নিয়ে তার আবির্ভাব। তাই বলছেন, পূর্বতনে মানে না যারা, জানিস নিচক ম্লেচ্ছ তারা। পূর্বতনকে যদি শ্রদ্ধা না করি, পরবর্তীটা একদম ধ্বংসের পথে চলে যাবে। আজকের সমাজ অতি বুঝদার হয়ে গেছে, সামাজিক অবক্ষয় ধরেছে। এই যুব সমাজের মধ্যে অবক্ষয় রুখতে গেলে একমাত্র আমার অবিন দাদাই হচ্ছে শ্রেষ্ঠ পন্থা। অবিন দাদার নামে অনেক অনেক রকম কথা বলেন। সেদিনকে এক পুলিশ অফিসারের কথা শুনছিলাম আমি, বলছে ওনাকে অ্যারেস্ট করা উচিত, তার আগে তো আপনি অ্যারেস্ট হয়ে যাবেন। অবিন দাদা যে কথাগুলো বলেন সেগুলো তো ঈশ্বর প্রেরিত কথা, আপনার কথা কোনো ধোপি টিকবে না। যাই হোক, ভালো মন্দ মিশিয়ে কিন্তু এই জগৎ সংসার চলছে। ঠাকুর বলছেন আমি কাউকে ফেলতে পারি না, শাসন করি, মারি, কিন্তু আমি ক্রোধ দেখি না, ক্রোধ রাখি না, মানে কারোর প্রতি আমার রাগ নেই। এই অনুরাগ সম্পন্ন হয়ে যদি একটি মানুষের বাড়িতে আমি যেতে পারি, সে যতই আমার উপর রাগান্বিত হোক না কেন, একদিন দুদিন পাঁচ দিন, সে কিন্তু আমাকে আস্তে আস্তে বসতে দেবে, কথা বলবে, তখনই আমার তো সুযোগ হবে যাজনের। তাই বলছেন জিপি কাজ, দীক্ষাপত্র সংশোধনের কাজ। এই সংশোধন করতেই হবে, প্রত্যেকেই করতে হবে, কেননা আমাদের ভুলের খেসারত তো আমাদেরকেই দিতে হবে। যে কথা থেকে চলে এসেছিলাম ফিরে এলাম, সেই সন্ন্যাসীর দল যখন ঠাকুর আবির্ভূত হয়েছেন 1295 সালের 30শে ভাদ্র, 1988 সালের 14ই সেপ্টেম্বর, সে পদ্মার ধারে চক্রবর্তী বাড়িতে, তারপর থেকে অন্বেষণ শুরু হয়েছে সে নাগা সন্ন্যাসীদের। খুঁজে বেড়াচ্ছেন প্রভু কোথায়, প্রভু কোথায়। একদিন প্রভু দর্শন তারা পেলেন, দেখছেন শোয়ানো রয়েছে বারান্দায়, তারা গিয়ে ফুল চন্দন দিয়ে প্রভুর সেবা করছেন পদযুগলে। কিছু লোক দেখে তাজ্জব বনে গেলেন, তারা মাতা মনমোহিনী দেবীকে খবর দিলেন। মা এসে বলছেন, এ আপনারা কি করছেন? আর ও দুধের শিশু, বাচ্চা শিশু। বলছে, মা আমরা যাত্রার পায়ে হাত দেই না, আমাদের প্রভুকে আমরা খুঁজে পেয়েছি মা। এই প্রভুই আমাদের জগৎ সংসারে আলো দিবে, এই জগৎকে রক্ষা করার দায়িত্ব নিয়ে তিনি এসেছেন। জগৎ সংসারের মালিককে আমরা পেয়েছি। পঞ্চম পুরুষ অবিন দাদার ভিতর দিয়ে সেই কথাগুলো বেরিয়ে আসছে। তাই আমার শ্রী দাদা বললেন, শোন অবিন, আমি থাকবো না, তোর বাবা হয়তো থাকবে না, আমার মতো বয়স যখন তোর হবে তুই দেখবি পৃথিবীর লোক তোকে ঠাকুর ঠাকুর করে খুঁজে বেড়াবে। সেই দিন আগত দেখেছিলাম শতবর্ষ উৎসবে, 100 বছরের বয়স হয়েছে যখন রেজিস্ট্রেশন, সৎসঙ্গ আশ্রমের রেজিস্ট্রেশন হয়েছে সৎসঙ্গ নামে, সেই রেজিস্ট্রেশনে 100 বছরে গেছিলাম, দেখেছিলাম ব্যবস্থাপনা। অবিন দাদা, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব কি সুন্দর যুবক যুবতীদের কিভাবে ট্যাকেল করে সমস্ত মোড়ে মোড়ে কিয়স্ক করে এবং প্রত্যেকটা হোটেলে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, থাকতে অসুবিধে, খাওয়ায় অসুবিধে, কোনো রকম যেন অসুবিধা না হয় তার ব্যবস্থা করেছে। তাই তাদের আশ্রয় থাকলে মনটাও পরিষ্কৃত হয়। তাই আচার্য সঙ্গ করাও মাঝে মধ্যে লোভ সামলাতে যায় না। হাজার কাজের মধ্যে দিয়ে আচার্যদেবের সামনে যদি বসা যায়, তিনি অনেক অনেক কথা বলেন যেগুলো আমার জীবনে খুব প্রয়োজন হয়ে পড়ে। সেই নিবন্ধীকরণ উৎসবের আগে যখন গেছিলাম সিঙ্গেল, আচার্যদেব আমার দিকে তাকিয়ে বলছেন, এত ভাবছেন কেন, নিজের শরীরটার দিকে যত্ন নিন। শোনেন, জন্ম মৃত্যু আমাদের হাতে নয়, জন্ম মৃত্যু নিয়ন্ত্রণ করেন পরম পিতা। আপনি পরম পিতার মানুষ, তার হয়ে উঠুন। দেখুন, অন্তরের কথাগুলো আমার প্রভু বুঝতে পেরেছেন, আমার আচার্যদেব তিনি বুঝতে পেরেছেন। আমি খুব ব্যথিত হয়ে চলছিলাম, আমি খুব মানে মানে কি বলবো দিগ্ভ্রান্ত হয়েছিলাম। ছেলেটা অসুস্থ, আমিও নিজের শরীর অসুস্থ, নানান ঝামেলায় আছি, কিন্তু তবুও তিনি আমার মনের কথা বুঝে আমাকে বললেন, সব পরম পিতার দয়ায় হয়। পরম পিতার উপর আস্থা নিয়ে আমি চলি। আমার বাড়িতে হয়তো অনেকে আপত্তি করে, কিন্তু আমি করি না। যেখানে হয় সৎসঙ্গ আমি ছুটে চলে যাই, যেখানে হয় অনলাইন সৎসঙ্গ আমি সেখানে ঢোকার চেষ্টা করি। শুধু দুটো মিষ্ট কথা, দুটো ভালো কথা শোনার জন্য, ঠাকুরের কথা শোনার জন্য। ভালোবাসার প্রাণ কর্মে না সফলতা জীবনের উত্থান। আমার জীবনের উত্থান পতন জানি না, পরম পিতার যে আজ্ঞাবাহী আমার আচার্যদেব তিনি বলছেন, এই শেখার কোনো শেষ নেই। চুল পেকেছে বলে ভাবছেন বৃদ্ধ হয়ে গেছে, না, মনের বয়সটা বাড়তে দেবেন না। যতদিন যাবৎ বাঁচি তাবৎ শিখি, শেখাটার কোনো শেষ নেই। তাই এখন আমরা শিক্ষা নিই, ছাত্র ছাত্র কোথাকার, আমরা ঠাকুরের পাঠশালায় এসেছি, ঠাকুরের পাঠশালায় এসেছি। এখানে প্রাথমিক পাঠ নিতে তিনি কতগুলো তুক দিলেন, যে বললেন যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার, এই পাঁচটি তুক দিয়ে গেলাম, তোমরা যদি ঠিক ঠিক মতো পরিপালন করতে পারো, তোমাদের কাছে আসার মতো লোক নেই। তোমরা ভুলেও যেন এগুলোকে ত্যাগ করো না। নিয়ম নিষ্ঠাভাবে নাম ধ্যানে আবৃত হও। 45 নাম একবারে না করতে পারো, দুবার তিনবার। শিশুকর্তা বলছে যখনই সময় হবে তুমি নামে বসো, 2 মিনিট করো, 5 মিনিট করো, 10 মিনিট করো, অভ্যস্ত হয়ে ওঠো। তাই সবকিছু তো সংস্কারে অভ্যস্ত পুরুষ আমরা, সবকিছু অভ্যাসের দাস, চেষ্টা করলেই হয়। প্রথম প্রথম আমার নামে না মন বসত না, যখন চাদর মুড়ি দিয়ে বসতাম তখন গা খুসখুস করতো। এখন আর কিচ্ছু নেই, এখন অটোমেটিক্যালি চাদর মুড়ি দিয়ে আমি বসে থাকি, দিব্যি দেখি ঠাকুর ঘুরছেন ফিরছেন। এই যে অনুভূতি, প্রভু দেখা দেন, প্রভু আসেন, তার সঙ্গে কথা হয়, যদি আমি তাকে ডাকতে পারি, ভালোবাসা দিয়ে উজাড় করে দিয়ে তাকে ডাকতে পারি। তিনি দয়াময়, দয়া করে এই পৃথিবীর মানুষকে শান্ত সুস্থ থাকার জন্য সকলের কাছে, বিশেষ করে ঋত্বিক দেবতাদের কাছে বারবার বলছেন, আপনারা ইষ্টকর্ম নিয়ে থাকুন, মন্দির ছাড়ুন।
মন্দিরের দায়িত্ব যারা দীক্ষিত সাধারণ কর্মী তারা দেখভাল করুক, আপনারা ইষ্ট কাজটা করে যান। ঠাকুর যে ডানা পেতে রয়েছেন, দে আমায় দে, মানুষ ভিক্ষা দে, সে ভিক্ষাটা কমে গেছে। শ্রী শ্রী দাদা আমলে ছিল 3 মাস অন্তর দীক্ষা দিবস, সেটা কমে গেছে। এখন আমাদের একটাই কাজ হচ্ছে ডিপির সাথে সাথে মানুষ সংগ্রহ করা, লোক সংগ্রহ করা। লোকপালী ঠাকুর আমার আপুরয়মান বৈশিষ্ট্যপালী, তিনি সবার পূরণ করে যাচ্ছেন। এই সবার পূরণ করেন যিনি, তার মুখে বিধির বাণী, তার বিধির বাণী আমরা এইভাবে প্রচার যদি করতে পারি। তিনি কিন্তু এইভাবে প্রচার চাননি, কোনো বিজ্ঞান, এই কোনো বিজ্ঞাপন হতে চাননি, কোনো ব্যানার চাননি। তিনি চেয়েছেন মনের মণিকোঠায় তাকে ধরে রাখতে। তাই আমার ঠাকুরের একটা কথা বলে আমি আর রাখবো, সময় হয়ে গেছে। সেটা হচ্ছে, একদিন পাবনা আশ্রমে ঠাকুর বসে আছেন, কেশুদাকে ডাকলেন, কেশুদা এখন সূর্য কোথায়? তা সূর্য পূর্ব গগনে। আপনার ছায়াটা কোন দিকে পড়েছে? না পশ্চিম দিকে। সূর্য যখন অস্ত যাবে তখন ছায়া কোথায় পড়বে? তা পূর্ব দিকে, ছায়া দেখা যায়। আর যখন আপনি মাঝখান মানে মধ্য গগন, তখন কি হবে? তখন তো ঠাকুর ছায়া দেখা যায় না, সে ছায়া তো আমার মধ্যে লেপটে থাকে, আমার পায়ের তলায় থাকে ছায়া। ওই কথাটাই আমি বলি, প্রিয় পরমকে নিয়ে যদি মাথায় বসানো যায়, সবকিছু শরীরের মধ্যে লেপটে থাকবে। ঠাকুর এমনি করে বোঝালেন। দেখুন, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য আজকে অমর হয়ে গেছে ঠাকুরের সান্নিধ্যে এসে। ভক্তপ্রবর কিশোরী মোহন দাস অমর। কেন? এই ঠাকুর ছোটবেলা থেকে এদের নিয়েই তার ইষ্ট কাজ শুরু করেছিলেন, গানের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে, কীর্তনের মাধ্যমে। তার মধ্যে খারাপ ছেলেও ছিল, ভালো ছেলেও ছিল। আবার কিশোরীদার প্রতি কত মানুষের ক্ষোভ, অনেকে বলেছে, তোমার মাতা মন্মী দেবী বলছে, অনুকূল তুই ওর সঙ্গে মিশিস নে, তোর চেয়ে বয়সে বড়, ওর কিন্তু স্বভাব চরিত্র ভালো না। অনেক গ্রামবাসীরা বারণ করেছেন, বলছেন মা দেখ কার পাল্লা ভারী, আমার না কিশোরী। সেই কিশোরী মোহন দাস ঠাকুরের চরণাশ্রিত হলেন। হরনাথ ঠাকুরের কাছে যখন গেলেন, হরনাথ ঠাকুর বলছে তোমার কাছেই তোমার গুরু রয়েছে, তুমি চিনতে পারছো না। কত ভাবে ঠাকুরকে পরীক্ষা করেছেন আমার কিশোরী মোহন দাস। এমনি করেই তৎকালীন দিনের MA pass আমার পঞ্চানন সরকার দাদা ঠাকুরের আশ্রিত হলেন। সিভি রমনের ছাত্র কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য দাদা, তিনি পদার্থবিদ্যা MA gold medalist, ঠাকুরের আশ্রিত হলেন। আর আজকের দিনে আমরা তুলতে বসেছি, আমরা দু পয়সার রোজগার করতে শিখেছি না, ভাবি কি আমি আয় করি আমি খাই, ঠাকুর আবার কে? ইষ্টভীতি দিতে গেলে খুব কষ্ট হয় সব প্রতিটি পরিবারে। আমি হয়তো সারাদিন 50 টাকা খরচ করি, 5টা টাকা ঠাকুরকে দিয়ে সকালবেলায় আমি যদি সমস্ত কাজে বেরোই, সমস্ত কাজ আমার সাকসেসফুল হয়, সেই জায়গাটা আমার অনীহা।
টাকা দিতে হবে কেন? টাকাটা এখানে মুখ্য নয়, মুখ্য হচ্ছে ভালোবাসা। যে ভালোবাসা দিয়ে তাকে আকৃষ্ট করা যায়, যে ভালোবাসার কাঙাল তিনি। তাই বলছেন আমার গোটা সাম্রাজ্য চলে গেলো, আমি একটা মানুষকে ত্যাগ করতে রাজি নই। এই সব মানুষকে ভালোবাসতে চাই। তার কাছে যে উনি ডাকাত, সেও পর্যন্ত ভালো হয়ে গেছে। পিসি সরকারের মতো একজন ম্যাজিশিয়ান, তাও ঠাকুরের কাছে গিয়ে জব্দ হয়ে গেছিলেন। আজকে যে আমরা চক্র ফটোটা দেখি না, ওখানে পিসি সরকার ডিজাইন করা, অনেকে জানেন। আমাদের 1942 সালে 8ই মার্চ স্বাস্থ্য সদাচার সূত্র গ্রন্থটি প্রকাশ হয়েছিল। সেই গ্রন্থটা আজকের দিনে ভীষণ ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে, কারণ করোনাকালে ডাক্তারবাবুরা ওইগুলো প্রেসক্রাইব করেছিলেন। এইভাবে চলুন, আবার করোনা চোখ রাঙাচ্ছে। আমরা সৎসঙ্গের আমাদের একমাত্র কাজ হচ্ছে নাম ধ্যানে অভ্যস্ত থাকা আর ঠাকুরের বিধি বিধান মতো মানে স্বাস্থ্য সদাচারকে পরিপালন করা। আমাদের কিচ্ছু হবে না। সকলের মঙ্গল সুস্থতা কামনা করি। প্রভুর রাতুল রাঙা পদপদ্মে ভুল বললাম কি সঠিক বললাম প্রভু জানেন, আর আপনারা শুনলেন। আর আমার শ্রদ্ধেয় অশোক দাস দাদা আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করব, তিনি এবং তার পরিবার ইষ্টচ্ছল মঙ্গলময় জীবনের অধিকারী হয়ে উঠুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।